নমস্কার, আরো একবার সবাইকে স্বাগত। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, হাত বাড়ালেই suvida। আমার নাম মানালি, অবশ্যই ফিভার একশো চার এফ এম এ আমি কথা বলি রেগুলারলি, আর কথা বলি সবই ইম্পর্টেন্ট বিষয়। আমার মনে হলো এই বিষয়টাতে এগুলোই বলা দরকার শুরুতেই, যে হাত বাড়ালেই suvida, suvida নিরাপদ, suvida নেওয়া সহজ এবং suvida সুলভ মূল্যে পাওয়া যায়। আজকে যাকে অনেক কষ্টে আমরা পেয়েছি, কারণ এই মানুষটি যেভাবে আমাদের প্রশ্নগুলোর উত্তর দেবেন বা যত সহজে মানুষকে সাহায্য করবে, সেটা খুবই হেল্প করবে তাদেরকে suvida নেয়ার পক্ষে, এবং যা যা ডিসিশনস, যা যা সিদ্ধান্ত আপনি নিতে চাইছেন একটি নতুন জীবন শুরু করার ব্যাপারে, সবটাই আপনি সাহায্য পাবেন। নমস্কার, শুরু করছি আজকে হাত বাড়ালেই suvida। নমস্কার, আমাদের সঙ্গে আছেন আমার খুব প্রিয়, যিনি একেবারে ভীষণ সহজ ভাষায় হেল্প করে পুরো বিষয়টা বুঝিয়ে দিতেন, Doctor Moumita Naha, M D O N G, AIIMS New Delhi, D N B, Medical Director, Prapti Fertility and Research Institute, Fellowship in Art, N U H Singapore, Advanced Training in U S G in Infertility and I V F. এবং এত কিছুর পরে এটাই বলবো যে পুরো জিনিসটা শুনতে খুব কমপ্লিকেটেড লাগলেও ম্যাম এত সহজে পুরো বিষয়টা বুঝিয়ে দেন, সেটাই সব থেকে বড় প্রাপ্তি। আর প্রথমেই ম্যাম সেই জন্য প্রশ্ন করব, কখনো কখনো গর্ভনিরোধক পিল খাওয়ার পরে পিরিয়ডস দেরিতে হয় বা এগিয়ে আসে, এতে কি কোনো সমস্যা হয়? হলে কি করবে?
আচ্ছা, সবার ফার্স্টে যেটা মোস্ট কমন পিল হচ্ছে, এটা খুবই একটা পপুলার কন্ট্রাসেপটিভ টেকনিক, আমরা সবাই জানি। এবং পিলের মধ্যে মেইনলি দুটো হরমোন থাকে যেটা মেয়েদের শরীরে ন্যাচারালি থাকে, ইস্ট্রোজেন আর প্রজেস্ট্রন। হ্যাঁ, তো অনেক ধরনের কন্ট্রাসেপটিভ মেথডের মধ্যে এই ওরাল কন্ট্রাসেপটিভ পিল, যেটা কম্বাইন্ড পিল বলি আমরা, তো সেটা খুবই পপুলার একটা জিনিস। এবার বুঝতে হবে এখানে আমরা বাইরের থেকে সিনথেটিক হরমোন সেটা শরীরের মধ্যে ঢোকাচ্ছি, যাতে আমাদের শরীরে যেটা নর্মাল হরমোনাল মিলিউ সেটাকে আমরা কন্ট্রোল করতে পারি। তো ইনিশিয়াল ফেজে কিন্তু শরীর বিদ্রোহ করবে। তো initial two to three month যখন আমরা এই পিলগুলো নিতে শুরু করি তখন কিন্তু একটু মাঝে মাঝে ইরেগুলার মেনস্ট্রুয়েশনের সমস্যা হতে পারে, which is very common. তো এটাতে একদমই ঘাবড়ানোর কিছু নেই। টু টু থ্রি মান্থ আপনি এটা মেনে নিন যেরকম হতে পারে। After three month body will get acclimatized, এটা মেনে নেবে এবং তখন কিন্তু ওসিপি ব্যবহার করলেই অনিয়মিত মাসিকের ব্যাপারটা থাকবে না, ঠিক আছে? সো ইনিশিয়াল ফেজ এটা হতে পারে, এটা একদমই কিছু চিন্তার নেই, জাস্ট কন্টিনিউ করুন। আপনাকে যেরকম ভাবে আপনার ডক্টর প্রেসক্রাইব করেছেন O C P, just continue with that.